কি এক আচ্ছা মুসিবতে পড়লাম দেখেন তো দেখি। বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা আজকে এসে বলা শুরু করেছে যে এই যে পিআর পদ্ধতির একটা রব উঠেছে, এই পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, এটা তারা বুঝে না এবং দেশের জনগণ বুঝে না। এই শুনে বিএনপির মেলাদিনের মিত্র নব্য শত্রু, আংশিক শত্রু কিঞ্চিত, এবং জামাতে ইসলামীর নতুন বন্ধু গণ অধিকার পরিষদের ওই যে নুরুল হক নূর, সে বলছে পিআর পদ্ধতি যে বুঝে না তার রাজনীতি করার দরকার নেই। আমার গোলাম মাওলা রনির কথা আবার মনে পড়েছে। গোলাম মাওলা রনি দিন বলছিল যে কই সালাউদ্দিন আহমেদ, এত পোর খাওয়া নেতা, এত ত্যাগী নেতা, তার সামনে এনসিপির নেতারা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে আছে, দেখি কেয়ামতের লক্ষণ। এখন সালাউদ্দিন আহমেদের কথা চ্যালেঞ্জ জানাচ্ছেন নুরুল হক নূর। আচ্ছা, এই প্রসঙ্গ যদি বাদও দেই, সিম্পলি পিআর পদ্ধতি জিনিসটা কি এটা আমরা বুঝি সাদা মনে। ধরেন আপনার এলাকার মানুষ ভোট দিবে, এমপি কে হবে সে জানে না, এমপি কে হবে জানবে তারেক রহমান, এমপি কে হবে জানবে ডাক্তার শফিকুর রহমান। এবং কেন জানবে? কারণ তাদের কোনো নির্দিষ্ট এলাকা ভিত্তিক আসন ধরে পাশ করার সেই রকম বিশাল অবস্থান নাই। তারা সারা দেশে যে ভোট, সেই ভোটের ভিত্তিতে পার্লামেন্টের এমপি গুলা ভাগ করে নিতে চায়। সোজা সাপটা এইসব তাই তো। কারণ এই জায়গায় এসে বাংলাদেশের মানুষকে পিআর পদ্ধতি ভিটামিনে কি কাজ হবে, পুষ্টি কি গণতন্ত্রের, এইটা কি জামাতে ইসলামী বলি, গণ অধিকার পরিষদ বলি বা ইসলামী দলগুলো, চরমোনাই পীর সাহেবের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ওনারা যথাযথভাবে বুঝাতে সক্ষম হয়েছেন, নাকি শুধু তাদের যারা কর্মী সমর্থক তাদের বুঝালেই হলো? এখন জায়গাটা এই জায়গায় গেছে এবং এই আলোচনা জোরদার হয়েছে। পিআর পদ্ধতিতে ভোট হলে জামাতের সুবিধা, ছোট ছোট দলগুলো, এনসিপির সুবিধা, সারা দেশের ভোট মিলে তারা একটা অবস্থান যাবে। মূল কাহিনী কিন্তু এই জায়গায় না, কাহিনী অন্য জায়গায়। বিএনপির নেতারা স্পষ্ট কয়েকটা কথা বলছে এবং বিএনপির দুইজন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং মির্জা আব্বাস। মির্জা আব্বাস তো আরো ঝেড়ে গেছে। মির্জা আব্বাস বলছে যে এই সরকার, এবং স্পষ্টতই জামাতে ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং এনসিপির কথা ইঙ্গিত করে যে সরকার এক দলের কোলে নিয়ে আছে, আরেক দলের তারা মাথায় নিয়ে আছে। তার মানে কাদের কথা বোঝাচ্ছে বুঝেন আপনারা। এনসিপি কে সরকার কোলে নিয়ে থাকলে তারা গোপালগঞ্জে যাওয়া দূরের কথা, গোপালগঞ্জ থেকে পালিয়ে আসা দূরের কথা, এই প্রোগ্রামই দিত না। সরকার আছে ভেবেই তো এনসিপি এই ধরনের প্রোগ্রাম দিয়েছে। মানুষ জানে যে সরকার চাইলে এই পরিস্থিতিটা ট্যাকেল দিতে পারতো। এখন গোপালগঞ্জে যে যুদ্ধাঙ্গী একটা অবস্থা, বাপ রে বাপ, মেশিন গান স্ট্যান্ড গান নিয়ে নদী পাহারা চলছে, এদিক দিয়ে জলে স্থলে মোটামুটি সাঁড়াশি অভিযান চলছে এক গোপালগঞ্জ নিয়ে। আমরা পরবর্তী আরেকটা কন্টেন্টে আলোচনা করবো। এখন মির্জা আব্বাসের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু খুব সাংঘাতিক। এবং দু নেতাই তারা বলছেন যে সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে দেওয়ার যে পায় তারা, এগুলোর ফাঁকে ফেসিবাদকে ফিরিয়ে আনা, মানে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা, তাই তো?
And Awami League ভূত হয়ে গেছে, মানে তাদের কাছে তাদের বক্তব্য অনুযায়ী মরে ভূত হয়ে গেছে। আর এই ভূত তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে, দিনরাত তাড়া করে বেড়াচ্ছে। জামাত বলে, এনসিপি বলে, বিএনপির দিকে ইঙ্গিত করে তারা ফেসিবাদকে আনছে, বিএনপি আনছে। আর বিএনপি মিন করে যে জামাত এবং এনসিপি ফেসিবাদকে, I mean Awami লীগকে ফেরত আনছে। এই যে ঠেলা ধাক্কা, এর মধ্যে জামাতের এই সমাবেশ, আমরা আবারও আলোচনা করবো, এই নিয়ে একটা আলোচনা তো আপনাদের সঙ্গে উপস্থাপন করেছি। এগুলো কিন্তু খুব সিগনিফিক্যান্ট, এগুলো প্রতিটা জিনিসের পেছনে বহু কারণ আছে। বাংলাদেশের মানুষ খুব নিঃসন্দেহে এখন মনে করে যে নির্বাচন টির্বাচন এই দেশে খুব সহসা হবে, এইটা কেউ ধারণা করে না। যেই রাজনৈতিক জট লেগেছে, যেই প্যাচ লেগেছে এবং যার যার স্বার্থ, সবাই মানে পরীক্ষায় পাশ করা না, পরীক্ষায় ফার্স্ট ডিভিশন কেন, মানে গোল্ডেন A+ পাওয়ার সুনির্দিষ্ট নিশ্চয়তা চায়। নিশ্চয়তাটা কেমন? যে প্রশ্নপত্রটা আল্লাহর হস্তে আমার হাতে দিয়ে দেন। বাংলাদেশে এখন দেশে যে রাজনৈতিক দলগুলো আছে তারা প্রশ্নপত্র চাচ্ছে যে পরীক্ষা টরীক্ষা পরে, পরীক্ষার সিস্টেম পরে দেখা যাবে, এটা এমসিকিউ হবে না কি সৃজনশীল হবে, এগুলো পরে, আগে ভাই প্রশ্নপত্রটা দেন। প্রশ্নপত্রে আমি যদি কনফার্ম হইতে পারি যে আমি পাশ করুম, তাইলে আমি পরীক্ষা দিব। আর যদি আমার পাশ করার গ্যারান্টি না থাকে তাইলে ভাই পরীক্ষা টরীক্ষা দরকার নেই, আর কয়দিন সময় দেন। দেন না, মেট্রিকে দুর্বল ছেলে পেলে, এসএসসি তে দুর্বল, এইচএসসি তে দুর্বল ছেলে পেলে কি করে, পরীক্ষা আসলে পরে মিছিলটা শুরু করে। জামাতে ইসলামী, এনসিপি বা যারা এখন এই যে আপনার পিআর পদ্ধতির কথা বলছে, বলেন দেখি আপনারা এই গত 2, 4, 10, 20 বছরে এমন কি কোনো বক্তৃতা বিবৃতি তাদের কাছ থেকে শুনেছেন? এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে এত আন্দোলন করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে এত ত্যাগ দিয়েছে, এই গভর্নমেন্টে এসে 10-12টা মাস চলে গেল, সেই সময় পর্যন্ত টু শব্দ শুনেছেন যে পিআর পদ্ধতি নামে কোনো একটা বস্তু আছে, এই বস্তুটা তারা বাঙালিকে খাবার চায়, গিলাতে চায় এবং এইটাই বাংলাদেশের মহা উদ্ধার আছে? বিএনপি অনেক মানুষ, দায়িত্বশীল মানুষ, আপনারা ক্যামেরার সামনে এখন যা শুনেন না, টেলিভিশনে যা বলে, পত্রপত্রিকায় যে অফিসিয়াল বক্তব্য দেয়, এই বক্তব্যটা মনের বক্তব্য কিনা অনেকে প্রশ্ন তোলে। আমাদের সঙ্গে তো অনেক নেতার কথা হয়। এই যে 10-11 মাসে বিএনপির যে অবস্থান, এই অবস্থানে একটা অংশ শুধু তাদের নীতি ঠিক রেখেছে, সেই অংশটা হলো বিএনপির নামে মান ডুবানো, জাত ডুবানো, বিএনপিকে লজ্জায় ফেলা চাঁদাবাজ গ্রুপ। এরা তাদের নীতি এক জায়গায় রেখেছে, দেশ যায় যাক জাহান্নামে, দল যায় যাক জাহান্নামে, চাঁদা আমরা ঠিক রাখবো, এই চান্দা ভাইদের ছাড়া। আর বাদ বাকি বিএনপির যারা রিয়েল পলিটিশিয়ান এবং যারা ব্যালেন্সিং পলিটিশিয়ান করেন, এরা প্রতিনিয়ত বিভিন্ন নীতি পরিবর্তন করছেন এবং বিএনপির দায়িত্বশীল মানুষজনই বলেন দলের হাইকমান্ড কি কি সিদ্ধান্ত দিচ্ছে, কি করছে না করছে, কোনটা থেকে যেন কি হয়ে যাচ্ছে, সব যেন কেমন হাতছাড়া হয়ে যাচ্ছে, সাজানো গোছানো বাগান কেমন যেন তছনছ হয়ে যাচ্ছে। এইরকম একটা সিচুয়েশন বিএনপির মধ্যে তৈরি হয়েছে। এইটাই জামাত এবং এনসিপির লাভ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।